সাডেনলি ভয়ঙ্কর রূপ ধারণ করলো মেঘ, তারপর শুরু হলো মুষলধারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। একটানা প্রায় ঘন্টাখানেক বৃষ্টির দাপট সহ্য করলাম আমরা সকলেই। আর আমরা আশ্রয় নিয়েছি বিষ্ণু মন্দিরে। এখানে প্রচুর ভক্তরা এসেছেন এই হরিনাম সংকীর্তন শোনার জন্য।
শেষ জাগরণ বলে কথা, ভিড় তো হবেই, তাই না? স্বাভাবিক একটা ভিড় হওয়া, কারণ মানুষের আবেগ উদ্দীপনা অনেকটাই বেশি। হরিনাম সংকীর্তন অনেকদিন পর হয়েছে, তো আজকে জ্যৈষ্ঠ মাসের 4 তারিখ, তো আজকে এটা শেষ জাগরণ, এটা দুটো জাগরণ হয়, খুব ভালো লাগে দেখে। তো এখানে লাইটের কাজ কিন্তু আলাদা লাগে, মানে চোখগুলো দেখে সরাতে পারবেন না, এত সুন্দর কাজ করে লাইটের।
এখানের একটা জিনিস ভীষণ ভালো লাগে আমাদের সবার, সেটা হলো এখানকার আলোকসজ্জা। প্রত্যেক বছর নানান ধরনের আলোকসজ্জা ফুটিয়ে তোলে এবং থিমের মাধ্যমে বেশ ভালো লাগে। এবং এখানে আমাদের বাঁকুড়া ছাড়া বিভিন্ন গ্রাম থেকে ভক্তরা এসে থাকেন এই হরিনাম সংকীর্তন শোনার জন্য। তারপর আর কি, ভেতরে প্রবেশ করা মাত্রই চোখ চলে যায় এখানকার থিম এবং এখানকার আলোকসজ্জার দিকে। সত্যি দুর্ধর্ষ লাগছিল এখানকার বিভিন্ন থিম এবং আলোকসজ্জা, এক কথায় অনবদ্য। আর এখানকার ভিড় তো জাস্ট চরক চক্ষু গেছে, মানে কি বলবো, এক কথায় যদি বলি এখানকার ব্যাখ্যাটা সত্যি জাস্ট অপূর্ব লাগছিল আজকের এই সন্ধ্যেটা। আর আজকেই হচ্ছে শেষ জাগরণ, চৌঠা জ্যৈষ্ঠ। এখানে টোটাল দুটো জাগরণ হয়। আমি প্রথম দিন আসতে পারিনি, আজকে শেষ দিনে আমি এসেছি এবং আপনাদের সেই দৃশ্য দেখাচ্ছি আজকের এই সন্ধ্যের সময়। দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তরা বাড়ির জন্য ফিরে যাচ্ছেন, আবার অনেকেই আসছেন। এখন আমরা চলে এসেছি ঠিক মন্দির প্রাঙ্গণের সামনেই। এখানে হরিনাম সংকীর্তন শুরু হয়ে গেছে রীতিমতো। আর ক্রাউডটা দেখুন একবার, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন সময় যদি বলা হয়, এখানে এখন সময় বলছে 8:30টার ঘর পার করেছে।
বলতে চাইছেন বলুন।
হ্যাঁ, নিতাইয়ের কাছে তো মানে যাওয়া খাওয়াটা, আর কি আর করবো?
আচ্ছা, কেমন লাগছে আজকের এই পরিবেশটা?
ভালো পরিবেশ তো ভালোই হয়েছে, বলে বলে যে পরিবেশ তৈরি করেছে।
তো এই মেলাটা কত বছর ধরে হয়ে আসছে এখানে?
আর এটা অন্তত কম করে হলো আমার আমি দেখি 25 বছরের কাছে
বিগত 25 বছর ধরে হচ্ছে।
আমার হয়েছে।
এদের কেমন লাগলো পুরো মেলাটা আমি একটু জেনে নেবো। কেমন ঘুরলে বলো?
অসাধারণ লেভেলে পুরো একদম ফাটাফাটি, এখানে পুরো এনজয় হচ্ছে। আর এখানে যে মেলাটা বসেছে এটা খুব অসাধারণ লেভেল হয়, প্রতি বছর এখানে একটা চমক থাকে এখানের মধ্যে।
ভাইদের সাথে কথোপকথন শেষ করার পর আমরা চলে আসলাম বিষ্ণু মন্দিরের ভেতরে।
এরপরেই হঠাৎ শুরু হলো মুষলধারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। একটানা প্রায় ঘন্টাখানেক বৃষ্টির দাপট আমরা সহ্য করতে থাকলাম বিষ্ণু মন্দিরের ওপরে দাঁড়িয়ে। বৃষ্টি ছাড়া মাত্রই আমরা চলে এলাম বাইরের দিকে। বাইরে এসে দেখলাম চক্ষু চড়ক গাছে, কারণ হচ্ছে এখানে জল প্রচুর জমে গেছে। আর কিছুক্ষণ বৃষ্টি হলে হয়তো বন্যা হয়ে যেত।
কাল একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার সাক্ষী হয়েছিলাম আমরা সবাই। কালকে তখন সময় 9টা, হঠাৎ মুষলধারে বজ্রবিদ্যুৎ সহ ঘন্টাখানেক বৃষ্টি হলো। তো সেই কারণে মানুষজন আর মেলাতে থাকেনি, হঠাৎ সবাই বাড়িতে চলে যায় এবং আমিও সেখান থেকে বাড়ির পথে রওনা দিয়েছিলাম। বাড়ি ফিরতে ফিরতে প্রায় 12টা ঘর পার করেছিল, তো সেজন্য আপনাদের মেলাটা ঘোরাতে পারলাম না। তো কেমন লাগলো আজকের এই পুরো এপিসোডটা অবশ্যই কিন্তু আপনাদের মতামত শেয়ার করবেন কমেন্টস বক্সে। যদি ভালো লাগে আপনাদের বন্ধু বান্ধবী আত্মীয়দের সাথে আজকের এই ভিডিওটা শেয়ার করবেন। তো দেখা হচ্ছে এই ধরনের নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতন বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।